ক্রমশ উপকূলের কাছে চলে আসছে ঘূর্ণিঝড় ফেনজল। এর প্রভাবে বৃষ্টির দাপট বাড়ছে তামিলনাড়ুতে। এদিকে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়েছে দক্ষিণবঙ্গেও। শনিবার ভোর রাত থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি, বেড়েছে সর্বনিম্ন তাপমাত্রাও। আবহাওয়ার এই খামখেয়ালিপনার জেরে চরম দুশ্চিন্তায় কৃষকরা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, ঘাটাল, গড়বেতা সহ বিভিন্ন এলাকায় চলছে বৃষ্টি। এই বৃষ্টির ফলে চরম দুশ্চিন্তায় জেলার কৃষকরা। কৃষকদের দাবি, বৃষ্টির কারণে পিছিয়ে যাবে আলু চাষ। যে সমস্ত আলু কয়েকদিন ধরে লাগানো হয়েছিল, বৃষ্টির জেরে সেই আলু নষ্ট হয়ে যাবে। দ্বিগুণ দামে সার কিনে, আলু বীজ কিনে আলু লাগিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। আবার নতুন করে কবে আলু লাগানো হবে জানেন না কেউই। বৃষ্টি যদি বাড়ে তাহলে চরম দুর্ভোগে পড়বেন কৃষকরা।
ভোর 3টা থেকে বৃষ্টি হচ্ছে, জমিতে সারছন্না চাষ সারা হয়েছে কিছু জমি, কিছু জমি এখনও বাত উঠেনি। হ্যাঁ, এই অবস্থায় যদি আবার বৃষ্টি বৃষ্টি হয়ে যায় কী হবে? আলু কাটা আছে, আলুগুলো নষ্ট হতে বসেছে। আর এ তো ফলন কী করে হবে? আর কবে বাত হবে, আর কবে জমি চাষ দেওয়া হবে, কবে আলু লাগানো হবে?
ধান কি সম্পূর্ণ উঠে গিয়েছিল মাঠ থেকে?
ধানও সম্পূর্ণ ওঠেনি এখনও, ধান কাটা মেশিন এখনও জলায় পড়ে রয়েছে।
মানে তাহলে কৃষকদের চরম ক্ষতি।
হ্যাঁ,
কৃষকদের চরম ক্ষতি।
চরম ক্ষতি মানে এই ক্ষতির কোনো হিসাব করা যাবে না যে কী ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আলু চাষ হবে তো আলু কিছু লাগানো হয়েছিল, সে আলুগুলো নষ্ট হয়ে যাবে। আজ ভোর থেকে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো এরকম বৃষ্টি যদি চলতেই থাকে, মানে যেসব জমিগুলো আলু লাগাতে বাকি রয়েছে সেগুলো আর আলু লাগানো যাবে না, আর যেগুলো লাগানো হয়েছে সে আলুগুলো সব নষ্ট হয়ে যাবে। আবার চড়া দাম দিয়ে বীজ আলু আনতে হবে।
মানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ, ভোর থেকে, আজ ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে।
এই বৃষ্টির কারণে গায়ে শীতের পোশাক, মাথায় ছাতা নিয়ে বেরিয়েছেন সকলে। ঘূর্ণিঝড় ফেনজলের পরোক্ষ প্রভাবে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের 4 জেলায় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি হবে উপকূলবর্তী পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বিশেষ করে 30শে নভেম্বর শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। 1 ডিসেম্বর রবিবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। আগামী সোমবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলেই জানা গিয়েছে। উপকূল সংলগ্ন জেলাগুলিতেও মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কবে বৃষ্টি শেষ হয়ে রোদের দেখা মেলে, এখন সেদিকেই তাকিয়ে পশ্চিম মেদিনীপুরের কৃষকরা। Bureau report, Oneindia Bangla.